আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো হচ্ছে সুবাস্তিকা এগারোশো মডেলের বারো ভোল্টের একটা ইউপিএস নিয়ে। তো আপনারা যারা লোডশেডিং এ ভুগতেছেন বা এখন সামনে শীত, ঠিক আছে, তো লোডশেডিং তো হয়ই, সেই ক্ষেত্রে কখন কারেন্ট আসলো কখন গেল আপনারা কিন্তু বুঝতে পারবেন না। এই সুবাস্তিকা এগারোশো মডেলের এক ব্যাটারি সিস্টেম এই ইউপিএস যদি ব্যবহার করেন, তো এই ইউপিএসটাতে কি কি লাগবে আপনাদের আমি যদি একটু বলি, স্থাপন করেন ইউপিএস এর সাথে, তাহলে আপনারা ছয়শো থেকে সাড়ে সাতশো পর্যন্ত solar দিতে পারবেন।
আপনার যদি solar যেমন হচ্ছে।
আর হচ্ছে একটা ব্যাটারি দুইশো বিশ এম্পিয়ার বা দুইশো এম্পিয়ার দিবেন। আর যেমন হচ্ছে এখানে কিভাবে আপনারা হচ্ছে সোলারের তারগুলো কিভাবে ফিটিং হবে সব কিন্তু এখানে সব দেওয়া আছে, কোনটা নিউট্রাল, হ্যাঁ, সোলারের তারগুলো কিভাবে বসবে সবকিছু লেখা আছে। আর একটা হচ্ছে এটা, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটিসি টেকনোলজি। এটিসি টেকনোলজিটা কি, এই যে যেমন বাইরের তাপমাত্রার সাথে ভিতরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে কিভাবে, যখন এই যে এটাকে বলে এটিসি টেকনোলজি, তখন আপনার ভিতরে ঠান্ডা, যদি ভিতরে বেশি গরম হয়ে যায় তখন মানে বাইরের ভিতরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু এটিসি টেকনোলজি ব্যবহার করা হয়ে থাকে। তো প্রিয় দর্শক, এই এগারোশো মডেলের এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের শোরুমে, এটা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এখন এই এটা হাইব্রিড সিস্টেম, এখানে কিন্তু লেখা আছে দেখতে পাচ্ছেন solar হাইব্রিড পিসিও, হ্যাঁ, পিডব্লিউএম এগারোশো মডেলের বারো ভোল্ট। তো আপনারা এই ইউপিএস দিয়ে পাঁচটা ফ্যান দশটা লাইট কিন্তু চালাতে পারবেন। পাঁচ ফ্যান দশ লাইট, যদি সারাদিন কারেন্ট নাও থাকে, যদি সূর্য থাকে, তাহলে সোলারের মাধ্যমে আপনাদের ব্যাটারি গুলো, যেমন এই যে সোলার প্যানেল দেখতে পাচ্ছেন, এই বড়টা না, এই যে ছোট প্যানেল এখানে যেটা দেখতে পাচ্ছেন, এই এইটা তো ছোট, যেমন দুইশো ওয়াটের তিনটা নিলেন ছয়শো ওয়াট, অথবা দেড়শো ওয়াটের পাঁচটা নিলেন, তাহলে সাড়ে সাতশো ওয়াট হবে। হ্যাঁ, তাহলে সারাদিন হচ্ছে রোদের মাধ্যমে চার্জ হবে ব্যাটারি, আর ব্যাটারি থেকে আবার হচ্ছে আপনার সমস্ত ঘরের এই এই ফ্যান নিয়ে কিন্তু চলবে, কারেন্টের ফ্যানই চলবে। অনেকে মনে করে কি solar দিয়ে কি ফ্যান চলবে, তো যাদের বাজেট মনে করতেছেন যে এখন বাজেট কম, তো এখন এত টাকা খরচ করতে পারবো না, আমি তাদেরকে বলবো যে এখন এই solar ips কিনে লাগান আর ব্যাটারি লাগান, কারেন্টে থেকে ব্যাটারি চার্জ হবে, আর কারেন্ট চলে গেলে ব্যাটারি থেকে চলবে। আর যখন আবার টাকা হবে তখন আবার সাতশো বা সাড়ে সাতশো ওয়াট প্যানেল কিনে আপনারা এর সাথে স্থাপন করতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা এই প্রোডাক্টটা নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলায় একুশ নম্বর দোকানে। আর এই মার্কেটেরই লিফটের দুইয়ে ষোলো নং দোকান আমাদের অফিস, এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। তাও solar আইটেমের বিষয়ে আরো তথ্য জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন কি কি প্রোডাক্ট লাগবে। আমাদের কাছে এই আইপিএস ছাড়াও আমাদের কাছে বিভিন্ন রকমের হচ্ছে কন্ট্রোলার আছে, এই যে চার্জ কন্ট্রোলার গুলো, এটা হচ্ছে লুমিনাসের, তারপরে এটা হচ্ছে পিডাব্লিউএম, এই যে পিডাব্লিউএম, তারপরে আছে হচ্ছে তাদের জন্য কিন্তু এই থ্রি পয়েন্ট ফাইভ, হ্যাঁ থ্রি পয়েন্ট ফাইভ ইনভার্টার, এটার সাথে লাগবে হচ্ছে তেত্রিশ ওয়াটের প্যানেল, যেমন এই পাঁচশো পঞ্চাশ ওয়াটের আহ ছয়টা প্যানেল লাগবে, আর হচ্ছে দুইটা ব্যাটারি লাগবে। তো এই তাহলে টোটাল কত টাকা খরচ হয়, তাহলে আপনাকে টোটাল আলাদা আলাদা কিন্তু বলা হবে যে আপনার টোটাল এত টাকা খরচ হবে। তো প্রিয় দর্শক, এই solar সিস্টেমের আপনার যেই পণ্যই লাগুক, charge controller, solar light, solar fan, solar panel, তারপরে যে এই যে দেখতে পাচ্ছেন রাস্তার পাশে যে লাইট গুলো লাগানো হয়, জাস্ট এরকম একটা ক্লাম দিয়ে আপনি এই লাইটটা জ্বালাতে পারবেন। উপরে যখন অন্ধকার হয়ে যাবে তখন অটো এটা জ্বলবে, আবার যখন সূর্যের আলো হবে অটো বন্ধ হয়ে যাবে। উপরে অন্ধকার হয়ে গেলে এটা অটোই জ্বলবে। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই solar আইটেম নিতে চান বা লাইট ফ্যান বা যারা আরো বড় সেট আপ করতে চান, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে করতে পারবেন। আপনারা দাম জানবেন, তারপরে হচ্ছে যদি ভালো হয় আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করবেন, অথবা আমাদের কাছ থেকে এই যে নিয়ে লাগানো লাগবে এরকম না, আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো নিতে পারবেন, মেশিন দিয়েও লাগায় নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুম শোরুমে। আর solar ips গ্যালারির দোকান আপনারা পেয়ে যাবেন এক নম্বরে আসলে মিরপুর এক, এটা হচ্ছে ক্যাপিটাল টাওয়ার নিচতলায় একুশ নং দোকান। আর এই মার্কেটেরই লিফটের দুয়ে আপনার হচ্ছে ষোলো নম্বর দোকান আমাদের অফিস। আপনারা আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি কয়টা ফ্যান কয়টা লাইট বা কি কি চালাতে যাচ্ছেন আপনি হচ্ছে হোয়াটসঅ্যাপে একটা ভয়েস দিয়ে দিবেন, আপনার আমাদের এখান থেকে আপনাকে কিন্তু কোটেশন দেওয়া হবে, আপনার কত খরচ হবে। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।